হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত সাহাবায়ে কেরাম অখলরে লইয়া নিজর জনগণর নিজর পাবলিকর খবর লেওয়ার লাগিয়া কিছু সাহাবি লইয়া রাত গভীর রাত রওনা দিলা। উদ্দেশ্য আসলো কি বলে, উদ্দেশ্য আসলো এলাকার মানুষের খবর লেওয়া। এলাকার কোনো মানুষ কোন অবস্থায় আছে, সে কোন বিপদগ্রস্ত আছেন, এই খবর লওয়ার লাগি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থাকি বার হইলা। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম হলরে হাঁটা অবস্থায় জিকাইলা, ও সাহাবী হল, তোমরার কাছে কোন দুইটা আয়াত রে বড় ভয়ানক মনে হয়, মানে বড় ডর লাগে, তওবার সুযোগ থাকার পরেও তোমরা কোন আয়াত রে বেশি বেশি ডরাও, কোন বিষয়টারে তোমরা বেশি চিন্তা করো? আল্লাহ তো তওবার দরজা খুলিয়া রাখছেন, এর বাদেও তোমরা ডর লাগে, ইলা কোনো বিষয় আছেন? সাহাবায়ে কেরাম হকলের মধ্যে এক সাহাবী জবাব দিলা, হে খলিফাতুল মুসলিমিন উমর, আমরার কাছে ডরানির একটা আয়াত আছে, কুরআন শরীফের দুইটা আয়াত আছে, যেই দুইটা আয়াত পড়লে আমরা আর ভিতর হুকাই যায়, অন্তরের মধ্যে কাপ শুরু হয়ে যায়, তওবার সুযোগ থাকার পরেও আমরা ডরাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ও সাহাবী হল, কোন দুইটা আয়াত তোমরা বেশি ভয় পাও? তখন সাহাবায়ে কেরাম হলে ফল্লা, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ। সবার মুখস্থ আছে না নি? ওয়ামান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। এর অর্থ হইল, কিয়ামতর কঠিন ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হইব, আল্লাহ প্রত্যেক বনি আদম সন্তানরে কইব, আমার আবান্দা তোমার আমল তুমি নিজে পড়ো, ইকরা কিতাবাকা নাফসাক, আজকে এমন একদিন, আজকে তোমার আমল নামা তুমি নিজে নিজে পড়ো। কিতা করছো দুনিয়ায় থাকা অবস্থায়, কোন কাম করছো, কতটুকু নেকি করছো, কতটুকু বদি করছো, তুমি তোমার নিজে পড়ো। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বুঝাইন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যদি সামান্য চুল পরিমাণ গুনার কাম করিয়া থাকো, এইটাও কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে তোমার সামনে হাজির করবা। লুকানির কোনো ক্ষমতা নাই, বাঁচার কোনো ক্ষমতা নাই। আর বান্দা যদি তুমি গভীর জলাশয়ের নিচে গিয়াও যদি কোনো নেকির কাম করো, আসমানের উপরে গিয়াও যদি কোনো নেকির কাম করো, সিন্ধুকর ভিতরে ঢুকিয়া লুকাইয়াও যদি কোনো নেকির কাজ করো, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, শাররান ইয়ারা মানে গুনার কাম তুমি দেখবাই, খাইরান ইয়ারা মানে নেকির কামগুলা তুমি নিজের চৌকে দেখবাই। এতএব সংশোধন হয়ে যাও, দুনিয়ায় যা কিছু করো, দেখাইয়া করো না দেখাইয়া করো, সমস্ত হিসাব নিকাশ দুইজন ফিরিস্তায় সার্বক্ষণিক লেখইন নি না লেখইন না? লেখইন। দুইজন ফিরিস্তা আমরা প্রত্যেকর সার্বক্ষণিক তখন কিরামান কাতিবিনা ইয়াফআলুনা মা তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু সংরক্ষিত লেখা ওর। এতএব সাবধান হয়ে যেতাম। সাহাবায়ে কেরামের এই কথা শুনিয়া হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর পানি ছাড়ইন আর কান্দইন। কিছুক্ষণ পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকাইন, ও সাহাবী হল, এই তৈল ডরর দুইটা আয়াত, খুশি হইবার মতো কোনো আয়াত তোমরার জানা আসেনি? কুরআন শরীফের মধ্যে আল্লাহ আশা দিছইন, মানুষে না ডরাইবার লাগিয়া কোনো আয়াত নাজিল করছইননি? সাহাবায়ে কেরামর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথারই জবাবে সাহাবায়ে কেরাম লেখন, ইয়া উমর, একটা আয়াত আছে যেই আয়াত পড়লে আমরার বুকর মধ্যে সাহস যোগায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ও সাহাবী হল, কোন সেই আয়াত? তখন তারা ফরইন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অর্থাৎ তোমরা যতই গুনাহ করো আমার বান্দা, যতই বড় গুনাহ করো, তোমরা আমার রহমতটা কি নৈরাশ হইও না। হোক সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, এখন কত হইল হুজুর তওবার ওয়াজ দুই জুম্মাবার দুই জুম্মাতাই কররা। এখন এই তওবাটা আমরা কোন সময় পর্যন্ত করতাম পারবো? হাদিস শরীফ হইছে, লা ইয়াকবালুত তাওবাতা ওয়ালাম ইউগারগির, লা ইয়াকবালুত তাওবা ওয়ালাম ইউগারগির। হাদিস শরীফ হইছে তওবার দরজা দুই সময় আওয়ার আগে তওবা খোলা থাকবো, আর দুইটা সময় চালু হয়ে গেলে তওবার দরজাটা আমি আল্লাহ বন্ধ করি লাইব। সেই দুই সময় কোন দুই সময় বলে, যখন আজরাইল আলাইহিস সালাম আপনার আমার সম্মুখে হাজির হয়ে যাবা, আর নিজের জান যখন মালাকুল মউতে আপনার আমার জান কবজ করার সন্নিকটে আইবা, অর্থাৎ গলার মধ্যে গের গের শব্দ শুরু হয়ে যাব, এর আগ পর্যন্ত তুমি আমি আমি আমরা প্রত্যেকে তওবার দরজা খোলা। সমষ্টিগত তওবা কোন দিন বন্ধ হইব? আল্লাহর হাবিবে কইলা, তাওবাতা ইন্না তাওবাতা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। সমষ্টিগত তওবা ওই দিন বন্ধ হয়ে যাব যেই দিন কিয়ামত শুরু হওয়ার তিন দিন আগে যখন প্রত্যেকটা মানুষের দরজা তওবার দরজাটা বন্ধ হয়ে যাব, সেই দিন হলো কিয়ামত শুরু হওয়ার তিন দিন আগে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হইব। ইলে একটা দিন আইব নি? ইলে একটা দিন আইব। কোন দিন? বলে যেই দিন কিয়ামত শুরু হওয়ার তিন দিন আগে তওবার দরজা বন্ধ হয়ে যাব, অর্থাৎ সূর্যটা পূব দিক দিয়া উদিত হইত আগে, সারা জীবনভর সে সার্ভিস দিছে, পূর্ব দিক দিয়া উদিত হইছে, পশ্চিম দিক দিয়া অস্ত গেছে। কিন্তু কিয়ামতর আগে তিন দিন আগে আল্লাহ রব্বুল আলামিন সেই সূর্যরে পশ্চিম দিকে উদিত করবা, আর এরপর থেকে আর তওবা করার কোনো সুযোগ থাকতো নয়। হাজির নেকেরাম, তওবা ছাড়াও আল্লাহ রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মদীর স্পেশাল একটা ক্ষমতা দিছে, তওবা ছাড়াও গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ গাজুরে একবার তওবা করাও লাগে না, কিছু এক আমল করলে যেই আমলের বিনিময়ে রব্বুল আলামিনের সগিরা গুনাহ মাফ করে দিলেন। এর মধ্যে একটা হাদিসও আইছে যে কোনো নেক অলি আল্লাহ অথবা কোনো হক্কানি আলিম উলামার চেহারার মুখে চাইলেও সগিরা গুনাহ মাফ হয়। হোক সুবহানাল্লাহ। অর্থাৎ চকুর যে সগিরা গুনাহ, এই চকুর সগিরা গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, কিছু কিছু জিনিসের মুখে চাইলে গুনাহ হয়, আর কিছু কিছু জিনিসের মুখে চাইলে নেকি হয়। যেমন নিজের জন্মদাতা মা এবং বাবার মুখের দিকে যদি মায়ার নজরে কোনো সন্তানের চাইন, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যত সগিরা গুনাহ আছে সমস্ত সগিরা গুনাহ মাফ করে দিন। হোক সুবহানাল্লাহ। হাদিস শরীফ আইছে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু খারাজাত মিন জাসাদিহি। ও আমার উম্মত হল, নমাজ পড়ার উদ্দেশ্যে যখন ভালোভাবে ফাআহসানাল উযু, উত্তমভাবে যখন তুমি অজু করো, উত্তমভাবে, এই যে আমরা যে চিরাচরিত যে অজু করি এই অজু নাই, হাদিস শরীফ আইছে ফাআহসানাল উযু, যখন আমার কোনো উম্মতে উত্তম রূপে অজু করেন, খারাজাত জাসাদাহু, সেই সময় তার অজুর পানির লগে, শরীরের অজুর পানির লগে খাতায়াহু, তার জীবনের সগিরা গুনাগুলা বাইর হইয়া যায়। সুবহানাল্লাহ। আর কোন পর্যন্ত সগিরা গুনাহ মাফ হয়? ওয়ামান জাসাদাহু হাত্তা তাখরুজু মিন আজফারিহি, এমনকি তোমার নৌকর নিচেও যদি নৌকর নিচেও যদি কোনো সগিরা গুনাহ থাকে, অজু করার সাথে সাথে সেই নৌকর ভিতরর সগিরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর একটা তওবার আর একটা নমুনা আল্লাহর হাবিবে কইন, আমার উম্মত হল শুধু মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে তওবার পরিপূর্ণতা নাই, তওবার আরো অনেক পদ্ধতি আছে। হাদিস শরীফ আইছে, ইরহামু তুরহামু, তোমরা যদি আমার জমিনবাসীর উপরে রহম করো, দয়া করো, জমিনবাসীর উপরে যদি তোমরা দয়া করো, জমিনের মধ্যে কিতা আমরা খালি বাস করিনি না আরো প্রাণী অকল আসইন, আরো আসইন নি জীবজন্তু অকল, আরো মানুষ অকল আসইন, প্রতিবেশী অকল আসইন, পশু পঙ্খী আছে। আল্লাহর হাবিবে কইন ইরহামু তুরহামু, তোমরা যদি একে অন্যের প্রতি দয়া করো তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমরার উপরে দয়া করবা। ইয়াগফিরু ইয়াগফিরুল্লাহু লাকুম, আর তোমরা যদি একে অন্যরে মাফ করি দিলাও, আমরা একে অন্যের মধ্যে অনেক সময় সমস্যা হয়, গণ্ডগোল হয়, মারামারি হয়, সমস্যা হয়, পারিবারিক দ্বন্দ্ব লাগে। এইভাবে দ্বন্দ্ব লাগার পরে যদি তুমি এই হাদিসরে স্মরণ করো যে আল্লাহর হাবিবে কইছেন ওয়াগফিরু ইয়াগফিরুল্লাহু লাকুম, আমি যদি মাফ করি দিলাই আল্লাহ রব্বুল আলামিনে আমারে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমার অন্তরটারে নরম করা লাগবো। সমাজও বসবাস করতে হইলে একে অন্যের প্রতি দয়াশীল সদয় হইতে হইব, ছাড় দিতে হইব। কিতা করা লাগবো হোক, ছাড় দেওয়া লাগবো, কনসিডার করতে হইব। কারণ আপনি যদি ছাড় দেন লাভ কি হইব? আল্লাহ রসুলে কইন তুমি ছাড় দিবাই, আল্লাহ তোমারে ছাড় দিবা। হোক সুবহানাল্লাহ, সুবহান। আমরা বড় কঠোর, আমরা বড় কঠোর। আমরা একে অন্যের মধ্যে যদি ঝগড়া লাগে একে অন্যের মুখর দিকেও তাকাইতে রাজি নাই। অথচ আল্লাহ রসুলে কইন যখন দুইজন মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগে, যখন দুইজন মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগে আর এই দ্বন্দ্ব মিটাইবার লাগিয়া যদি মধ্যস্থতাকারী কোনো মানুষ আয়, কিয়ামতর দিন ময়দানে মাহশরের দিন ইমামুন আদিল অখলর লগে ন্যায় বিচারক শাসক অখলর লগে তার হাসর হইব। প্রশ্ন হইল কিভাবে দুইজন মানুষের মধ্যে মিল করিয়া দিমু, রহম কিভাবে করমু? বলে এই জায়গা যদি মিশা মাথা লাগে, মিশা মাথা কিতা, মিথ্যা কথা হওয়া কিতা মহাপাপ। কিন্তু আল্লাহর হাবিবে কইন এই জায়গাত যদি দুইজনটে দুইজনের দ্বন্দ্ব যদি মিলাইয়া দেওয়ার লাগিয়া মিশা মাথা লাগে, এই জায়গাত মিশা মাত্রেও মিশা হিসাবে গণ্য করা হয় না। সুবহানাল্লাহ। দুইজন মানুষরে মিলাইয়া দেওয়ার লাগিয়া যদি আপনি মিশা মাতই, উদাহরণ দেই না হইলে বুঝতা না, এখন কইবাতে তো মিশা মাথা ইস্তাকি হালাল, ভুল বুঝতে পারেন। ওয়াজ রে ওয়াজ পরিপূর্ণ ওয়াজ না বুঝিয়া আবার ফতুয়া দিলেও সমস্যা আছে। কিভাবে মিশা মাতমু? বলে দুই বাইর মধ্যে মাইল লাগছে আর আমি মধ্যস্থতাকারী, আমি দুইজনের মাঝে। ও ছোট ভাইয়া আইয়া আমার কাছে দুঃখ কইল, বড় ভাইয়া আইয়াও আমার কাছে দুঃখ কইল। এখন যদি আমি কই এক কাজ কর, ছোট ভাই তোর বড় ভাইয়ে তোর লগে অন্যায় করছে, যা ফারস করিলা পরবর্তীতে আমারে পাইবে না, এটা সমাধান হইল না বাড়াইয়া দেওয়া হইল।
বাড়াইয়া দেওয়া হইল না সমাধান হইল? আপনারা মাত্রা নাই, গুসা করছেন, বাড়াইয়া দেওয়া হইল। এমন সময় আপনি যদি কইন রে বড় ভাই এমন একটা কাম করছে, তার তো বড় ভাই তো বাবার সমান, বাবার জায়গায় তো বড় ভাই আছে, মন তাকে সারি দেও, মন রে নরম করিলাও। আর যখন বড় ভাই আইয়া আপনার কাছে আপনার কাছে আইয়া যখন মনের দুঃখ প্রকাশ করে, আপনি যদি সমাধান করার লাগিয়া কইন, আরে ভাই তোমার ছোট ভাই তো আমার কাছে কিছুক্ষণ আগে আধা ঘন্টা আগে আমার কাছে আইয়া গেল আর চকুর পানি ফালাইয়া খানলো, কইল আমি আমার বড় ভাইয়ের লগে বেয়াদবি করি লাইছি, আমি আমার বড় ভাইয়ের লগে অন্যায় করি লাইছি। আসলে কিতা এরকম কোনটা নেই? আপনি এইখান মিছা মাত্রা, কারণ কিতা বলে আগুনের মধ্যে পানি ডালরা মিলাইয়া দেওয়ার লাগিয়া আগুনের মধ্যে কিতা ডালরা পানি ডালরা, আর আগুনের মধ্যে আগুন লিমাইতে হইলে পেট্রোল কেরাসিন দিলে আগুন নিমবনি না আগুন বাড়বো বাড়বো। এই কারণে হাদিস আইছে ইরহামু তুরহামু ওয়াগফিরু ইয়াগফিরুল্লাহু লাকুম। তুমি যদি অন্যের প্রতি রহম করো, দয়া করো, এমনকি একটা পশুর প্রতিও যদি তুমি দয়া করো, এই দয়াটা তোমার লাগে সদকা হইব। এইভাবে যদি দুইজন মানুষের মধ্যে দ্বন্দ্ব মিটাইয়া দেওয়া হয়, ময়দানে মাহশর শহীদ হলর লগে সেই ব্যক্তির হাসর। সুবহানাল্লাহ, কত দাম! অথচ আমরা সমাজের অবস্থাটা দেখুক আপনারা, দুইজন মানুষের দ্বন্দ্ব লাগলে কয়েক কাজ ঘর পয়সা তাকেতে মামলা করিলা, এই বুদ্ধি দেন না দেন না, ইলা দেন, ইলা আমরা রে বিভ্রান্ত করইন। এই কারণে আপনারা আপনারা একটা কথা কই, বিবেক থাকতে আদালত কেন, নিজের বিবেকরে একটু খামো লাগাক, হাদিসরে স্মরণ করুক যে আল্লাহর হাবিবে কইছেন ওয়াগফিরু ইয়াগফিরুল্লাহু লাকুম, আমার মধ্যে আর তার মধ্যে মাইল লাগছে, আর আমি যদি তারে মাফ করি দিলাই, আমার রসুলেনু কইছেন আল্লাহ রব্বুল আলামিনে আমারে মাফ করে দিবা। এই কথা স্মরণ করিয়া যদি আপনি তারে মাফ করে দিলাইন, সমাজের মধ্যে শান্তি আইব নি না আইতো নাই? শান্তি আইব। হাজিরিনে কেরাম, হাদিসের পরবর্তী অংশটা বড় ভয়াবহ, বড় কঠোর একটা সাবধানতা। ওয়াইলুল লিল ওয়াইলুল লিল ওয়াইলুল লি আকমাইল কৌল, ওয়াইলুল লি আকমাইল কৌল, যারা শুনিয়াও শুনে না। আল্লাহ রসুল হাদিসের পরের অংশের মধ্যে হইন ওয়াইলুল লিল আকমাইল কৌল, আমার উম্মতের মধ্যে যারা হাদিস শুনিয়াও শুনে না, কোরআনের আয়াত শুনিয়াও শুনে না, ওয়াজ শুনিয়াও আমল করে না, আমি আমি রসুলুল্লাহ তারার উপরে বড় অভিশাপ দিলাম। ওয়াইলুল লিল আকমাইল কৌল। দুইটা সপ্তাহ ধরিয়া আমরা তওবার ওয়াজ করলাম, শুনিয়া অনেকে কয় তা তো ওয়াজ প্রতিদিন শুনি, ইতা ওয়াজ তো প্রতিদিন শুনলাম, জন্মর পর থেকেও তো শুনলাম, তওবা কর্মুনে একদিন মর, এখনো দাড়ি উঠছে না, নমাজের সময় হইছে না, দাড়ি রাখারও বয়স হইছে না, এই কথা কইয়া যদি অবহেলা করিলাইন, আমি কোনো বদুয়া দেওয়ার অধিকার নাই। ইমাম সাহেব হিসাবে আপনার লাগি দোয়া করা আমার দায়িত্ব, হেদায়তের দোয়া করা আমার দায়িত্ব। কিন্তু আল্লাহর রসুলে অভিশাপ দিয়া যায়, আমার হাদিস শুনিয়া, আমার কুরআনের আয়াত শুনিয়া আমার উম্মতে যদি পিছন থেকে গার গাট্টামি করিয়া ফিরিয়া যায়গি, কইতা ওয়াজ মানার সময় নাই, টাইম নাই। আল্লাহর হাবিবে কইন ওয়াইলুল লিল আকমাইল কৌল, যারা ওয়াজ শুনিয়াও আমল করে না তারার উপরে আমি রসুলের অভিশাপ। হোক নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে যতগুলা ওয়াজ শুনি, যতগুলা আয়াত জানি এবং মানার তৌফিক দান কর্তা, জোরে হোক আমিন। পরবর্তী হাদিসের মধ্যে আল্লাহর রসুলে কইন ওয়াইলুল লিল মুসিররিন আল্লাযিনা ইয়াসিরুনা আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। হাজিরিনে কেরাম, আল্লাহর রসুলে বড় কঠোরভাবে কইন, যারা গুনার উপরে গুনাহ করছে, গুনার উপরে শর্মিন্দা না হইয়া তওবা করে না, গুনাহ করিয়াও গাট্টামি করে, গার তেরামি করে, গুনাহ করছে, গুনাহ করিয়া তওবা করে না, আল্লাহ রসুলে কইন ওয়াইলুল লিল মুসিররিন আল্লাযিনা ইউসিরুনা আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। তারা লাগি দুর্ভোগ যারা গুনাহ করে আবার গুনার উপরে কায়েম থাকে, গুনার উপরে দাঁড়াইয়া থাকে। গুনাহ করছি, অপরাধ করছি, এটা খার কিতা, খার বাফর কিতা, আমি করছি এইরকম গাট্টা আমি, আমার শরীরের শক্তি আছে, আমি যেমন ইচ্ছা তেমন চলমু, খার কি সমস্যা, এই কথা যদি মনে করিয়া কেউ গুনার উপরে তা হইন, সুদর ওয়াজ শুনিয়া যদি সুদ ছাড়ইন না, ঘুষের ওয়াজ শুনিয়া যদি তান ঘুষ ছাড়ইন না, তান দেখেও জোর করার প্রয়োজন নাই। আল্লাহ রসুলের অভিশাপ তানোর উপরে আইব, চিরেই আইব। আল্লাহ রসুল এখন আল্লাযীনা ইউসিরুনা আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, যারা শুনিয়া ওয়াজ শুনিয়া আবার গুনার উপরে তাকে তওবা করে না, আমি রসুলুল্লাহর অভিশাপ তারার উপর। জোরে হোক নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা রে গুনাহ তাকে খাটি দিলে তওবা করার তৌফিক দিতা, জোরে হোক আমিন। হাজিরিনে কেরাম, এখন একটা তওবা আছে যেই তওবার ব্যাপারে কঠোর নির্দেশনা। তওবা করলেও এই গুনাহটা আল্লাহ মাফ করেন না, বড় কঠোর একটা হাদিস, কুল্লু উম্মতি মুআফা, হাদিসের ভাষা কুল্লু উম্মাতিন মুআফা, প্রত্যেক উম্মতরে আমার আল্লাহ মাফ করিয়া দিবা। হোক সুবহানাল্লাহ, একবার হোক আলহামদুলিল্লাহ। এটা সুসংবাদ নি না সুসংবাদ নাই? আল্লাহ রসুল এখন কুল্লু উম্মাতিন মুআফা, আমার আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর দিনও সমস্ত উম্মতে মুহাম্মদিরে মাফ করিয়া দিবা। জোরে হোক আলহামদুলিল্লাহ।
এই যে সুসংবাদ দিলা, পরে কিতা কইন দেখো গোয়া, ইল্লাল মুজাহিরিন, কিন্তু ওই সমস্ত উম্মতরে আমার আল্লাহ কিয়ামতের দিনও মাফ করতা নাই, দুনিয়ায় তো তওবা করার পরে মাফ করতা নাই। বলে কোন সমস্ত মানুষ? ফায়াকুলু ইয়া ফুলান, আল্লাহ রসুলে বুঝাইয়া দিরা ও মানুষের আল্লাহ মাফ করতা নাই। ফায়াকুলু ইয়া ফুলান কাদ আমিলতুল বারিহা কাযা ওয়া কাযা, সকালবেলা রাত সে গুনাহ করছে লুকাইয়া, রাত্রি রাত্রিবেলা সে গুনাহ করছে লুকাইয়া, কেউ দেখছে নি? কেউ দেখছে না, আল্লাহ ছাড়া আর কেউ সাক্ষী নাই। কিন্তু সকালবেলা তার গাট্টামি, তার অহংকারের কারণে রাস্তার আটে আর হয় খাইল দিছি অমুকর ফুয়ারে, খাইল দিছি অমুকর ফুয়ারে, বাড়ি দুই দুইটা থাবা দুইটা, আর নইলে আমি ও গুনাহ খাম, ও গুনার খাসটা খাইল রাইত করছি, আর নইলে খাইল রাইত অমুকর গরর ক্ষতি করছি। নিজে নিজে কিতা করে বড়াই করিয়া দিনও কিতা প্রকাশ করে মানুষের কাছে আটে আর হয় ওবা খাইল রাইত করিলিছি খাম একটা, বুঝা যায় বড় বালা এক কাম করছি না, আমরা তান্ডে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, তান্ডে কিতা দেওয়ার দরকার, অভিশাপ দেওয়ার দরকার। কিন্তু তানোর তো শরীর শক্তি আছে, তাইন কইরা কাজা ওয়া কাজা ইয়া ফুলান কাদ আমিলতুল বারিহা কাজা ওয়া কাজা। আল্লাহ রসুল এখন যেই সমস্ত মানুষে নিজে গুনাহ করিয়া আবার নিজের গুনাহটারে দিনর বেলা প্রকাশ করিলায়, এই সমস্ত উম্মত হলরে আমার আল্লাহ রব্বুল আলামিনে তওবার মাধ্যমেও মাফ করতা নাই। এখন হোক প্রকাশ্য গুনাহ যারা করে, আল্লাহ রসুল এর আরেকটা অনুবাদ হইল যে কুল্লু উম্মতিন মুআফা ইল্লাল মুজাহিরিন, আরেকটা ব্যাখ্যা হইছে মুহাদ্দিসিনে কেরাম হলে কইন, এর ব্যাখ্যা হইল যারা প্রকাশ্যে গুনাহ করে, যারা কিতা করে মানুষরে দেখাইয়া গুনাহ করে, এই সমস্ত মানুষের দুনিয়ায় তো তওবা করলে মাফ করা হইতো না, ময়দানে মাহশরও মাফ করা হইতো না। বলে খেনে হুজুর, বলে এরা আল্লাহর আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করি লাইছে, দেখাইয়া গুনাহ করে, এর অর্থ কিতা? আল্লাহর লগে হে যুদ্ধ ঘোষণা করছে, তার দেখা দেখিয়া সমাজরে নষ্ট করে, হে গুনার দিকে মানুষের কিতা করে আহ্বান করে, মানুষের তার প্রতি আকৃষ্ট করে, সে নিজেও গুনাহ করে, আরো দুইজন তার লগে গুনাত শরিক করে। আল্লাহ রসুলের কঠোর নির্দেশনা হইল সাহাবায়ে কেরাম হলরে কইন যে এই সমস্ত মানুষরে আল্লাহ রব্বুল আলমে মাফ করতা নাই। হাজিরিনে কেরাম, এই যে কথাটা আপনারা কইলাম, এই কথাটা আপনারা বুঝছেন নি? প্রকাশ্য গুনাহ মানে কিতা? প্রকাশ্য গুণ হইল একটা গুনার মধ্যে কয়েকটা গুণা লেখছেন, একশো চৌত্রিশটা গুণা লেখছেন ধারাবাহিকভাবে, খোয়া সময় নাই, সংক্ষেপে একটার কথা কই। আল্লাহ রসুলে কইন যেই সমস্ত মানুষে প্রকাশ্যে গুনাহ করেন তার গুনাহ মাফ হইতো না, আর নইলে যত বড় যত বড় গুনাহ করে না কেনে সে যদি মার্ডারও করিলায় আর যদি খালিস দিলে আল্লাহর কাছে তওবা করিলায় তার মাফ আছে না নাই? আছে, কিন্তু প্রকাশ্য গুনাহ করলে আল্লাহ মাফ করতে না। এর মধ্যে একটা হইল যারা নিজ পুরুষ মানুষ, যেই সমস্ত পুরুষ মানুষে স্বর্ণর আংটি স্বর্ণর চেইন দেখাই দেখাইয়া ব্যবহার করেন, এই গুণাটা প্রকাশ্য গুণা না লুকাইল গুণা হোক আছে?
প্রকাশ্য গুনাহ। যুবক হল, বাই হল, দুস্থ হল, আপনারা আবারও বুঝাইয়া হই, যেই সমস্ত পুরুষ মানুষে স্বর্ণ ব্যবহার করেন, যেমন দরকার গলার চেইন হইতে পারে, হাতের আংটি হইতে পারে, এটা দেখাইয়া ব্যবহার করেন, এই সমস্ত মানুষের প্রথমে উল্লেখ করছেন। দুই নম্বরে উল্লেখ করছেন ওই সমস্ত মানুষ প্রকাশ্য গুণা গুণাগার যারা নিজের পায়ের প্যান্ট, বুঝছেন নি কথাটা, বুঝছেন নি, পাওয়ার প্যান্ট অথবা লঙ্গি ঘন্টার নিচে, পুরুষ মানুষ ঘন্টার উপরে থাকতো না নিচে থাকতো? আমরা মনে করি এটা নমাজের সময় মনে হয় তুলই, আমরা এই সুন্নত বানাইছি কোন সময়ের সুন্নত এটারে নমাজের সময় তুলিয়া নমাজও খারাপ হয়। আসলে এটা দাইম ফরজ, প্রত্যেক পুরুষ মানুষের ঘন্টার উপরে থাকতো, কিন্তু হে হয় আমি আমার ঘন্টার নিচে না হলে সুন্দর লাগতো না। অথচ বৈজ্ঞানিকভাবেও লেখা হয়েছে যে হরমোনের ক্ষতি হয়ে যায়। একজন পুরুষ মানুষে যদি ঘন্টার নিচে তার কাপড় পরে তাইলে তার হরমোন নষ্ট হয়ে যায়, ভবিষ্যতে তার বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, তার বাচ্চা কাচ্চা পাইতে সমস্যা হয়, আরও বিভিন্ন সমস্যা আছে। হরমোনের সমস্যা আইলে আপনার জীবন দুনিয়ার জীবনও বরবাদ। আর আল্লাহ রব্বুল আলামিন এখন যেই সমস্ত পুরুষ হলে নিজের পায়ের ঘন্টার নিচে কাপড় পিন্দইন, ময়দানে মাহশর আমি রহমতর দৃষ্টি দিয়া তারার মুখে দিও আমি চাইতাম না। হোক নাউজুবিল্লাহ। হাজিরিন, এখন হোক এই গুনাহ, এই সমস্যা আমরা মাঝে আসেনি না নাই? আছে। আমরা আজকে তাকি তওবা করতাম, খাস দিলে মনর মনর গভীর তাকি তওবা করতাম, আল্লাহ যত গুনাহ করছি না বুঝিয়া করছি আমরা রে তুমি মাফ করে দোষ জোরে হোক আমিন। হাজিরিন কেরাম, আগামী মাসটা হইল কুরবানির মাস। এই সম্পর্কে কুরবানি কোন সময় তাকে শুরু হয়েছে, প্রেক্ষাপট কিতা সংক্ষেপে কইম না, সময় শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা আগামী জুমার বয়ানও আমরা এই যে তওবার সাবজেক্ট ইনও শেষ করিলাম। আল্লাহ আমরা প্রত্যেকের তওবায়ে নসুহা দান করুক। আর আগামী শুক্রবার থেকে আমরা কুরবানির ফাজাইল, কুরবানির মাসাইল সবগুলা ধারাবাহিকভাবে দুই Jummah পাইমু আমরা, অথবা তিন জুম্মার মতো পাইতাম পারি। তিনও জুমায় আপনারা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করমু। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দুরূদ শরীফ পড়ুক সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাবহল আপনারা দোয়া করেন যান আমরা সিলেটবাসী মানুষের লাগিয়া, জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ, সুনামগঞ্জের নিচ আমরা যারা সোশ্যাল ফেসবুক চালাই, ইউটিউব খবর দেখি, প্রায় মানুষে দেখছি যে তারার অবস্থা খুব খারাপ, বন্যার ভয়াবহ অবস্থা। আল্লাহ আমরা সিলেটবাসীরে বন্যার এই কবল তাকিয়া রক্ষা করতা একবার হোক আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا ربي لك الحمد لجلال وجهك وعظيم سلطانك. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগারে আলম, তুমি মহান আল্লাহ। আজকের জুমাবারি দিনর ইজ্জতে আল্লাহ তোমার মায়ার বান্দা হলরে লইয়া তোমার ঘর মসজিদ খানো বইয়া তোমার কাছে আল্লাহ ভিক্ষার হাত খান উঠাইলাম। আল্লাহ মেহরবানি করিয়া আমরা তামাম জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি যদি আমরা রে মাফ করি না দেও, এই গড় খাট থাকি যদি আমরা রে গুনাহ দিয়া বিদায় করো, এই গুলাম হল আর যাইবার কোনো জায়গা নাই রে আল্লাহ। আমরা জানি আমরা গুনাহ করিয়া তোমারে নারাজ করি লাইছি, গুনার কারণে আমরা রে গজব দিয়া তুমি পেরেশানিত ফেলাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সিলেটবাসীরে তোমার আযাব গজব আল্লাহ বন্যার ক্ষতি তাকিয়া বন্যার কবল তাকিয়া তুমি হেফাজত ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জমাত খানো আমরা যত এতিম হলে হাজির হইয়া হাত খান উঠাইছি রে আল্লাহ। আল্লাহ দয়া করি মেহরবানি করিয়া আমরার জনম দুঃখী মাই বাবারে মাফ করি দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হাত জুড়ে আয় খুদাময় হাজিরে দরবার হো, বন্দেগা তেরে মে ইয়া রব ময় বরা বদকার হো। আয় আল্লাহ, হজর সময় অসংখ্য গণিত মানুষের তুমি দয়া করিয়া তোমার বাড়ির ডাক দিছো, তোমার বাড়ির মেহমান বানাইছো ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের দেশ থাকিয়া যত মানুষ হজ গেছেন তামামর হজরে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আর আমরা গরিব অখলরে জীবনে একটা বার খানায় কাবার জিয়ারত নসিব ফরমাও। খাফনর খাফন শরীর লাগাইবার আগে একটা বার এহরামর খাফর লাগাইবার তৌফিক আমরারে দান ফরমাও। দয়াল নবীজি রহমাতাল্লিল আলামিনের রোজার সামনে গিয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হইবার তৌফিক আমরারে দান ফরমাও। আয় আল্লাহ, খাস করি হাজিরিন জমাতর যে যে নিয়ত করিয়া যে যে আশা করিয়া হাত উঠাইছেন মৌলা, তামাম দোয়ার খাস্তেগার বান্দা হলর দুয়ারে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই জমাতো আমি দেখি আর আমার চাইতে বালা বালা মানুষে হাত উঠাইছেন রে বা আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বী হলে হাত উঠাইছেন ইয়া আল্লাহ। আল্লাহ যার হাত রে তুমি কবুল করবাই সেই হাতের জরিয়ায় আমরা রে মাফ করো, আমরার দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও। আল্লাহ আমরা প্রত্যেকের গরো অশান্তি বিরাজ ঘরের, আল্লাহ প্রত্যেকে বিমারি হল লইয়া পেরেশানিত আছি মৌলা।
দয়া করি আমরার বিমারি হকলর বিমারে শিফা করি দেও। আয় আল্লাহ, আমরা যার যে অশান্তি আছে তামাম অশান্তিরে দূর করি দেও। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আখেরি গুজারিশ করিয়ার হয়তো এই জুমার নমাজ আমরা জীবনের শেষ জুমার নমাজ হইতে পারে। আল্লাহ, মরণের আগে আমরা রে খালিস তওবা নসিব করে দিও। সেই সময় নিদানর গাঠো দয়াল নবীজির নুরানি চেহারা মুবারক দেখাইও আর কলিমার ফুরাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।